তৃণমূলে ফিরছেন শোভন চট্টোপাধ্যায়। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর তৃণমূল সুপ্রিমোর সাধের স্নেহের সেই কানন বা জল শোভনও আপনারা যাকে বলতে পারেন বা যিনি পরিচিত, সেই শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে ফিরছেন। কোনো রাগঢাক না করে, কোনো রকম ভনিতা না করে তিনি নিজেই জানিয়েছেন কথা যে তিনি তৃণমূলে ফিরতে ইচ্ছুক। তবে সেটা একুশে জুলাইয়ের মঞ্চেই কি তার প্রত্যাবর্তন তৃণমূলে, নাকি তার আগে পরে, সেটা এখনো পর্যন্ত স্থির হয়নি। কিন্তু শোভন চট্টোপাধ্যায় তৃণমূলের ফেরাতে সূত্রের খবর গ্রিন সিগন্যালও দিয়েছেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এটা তো আপনারা এতদিনে জেনেই গেছেন, কিন্তু জানেন কি জোর গুঞ্জন শোভন চট্টোপাধ্যায় কোন জায়গায় ফিরছেন? মানে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি আসুন। এই মুহূর্তে তো তৃণমূলের কোনো ক্রাইসিস নেই, সদ্য লোকসভা ভোট গেছে এবং সেই ভোটেও অনেক বেশি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস। তো এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে কোনো ক্রাইসিস নেই, তারপরেও শোভন চট্টোপাধ্যায়ের দলে ফেরা কি শুধু রাজনৈতিক প্রত্যাবর্তন, নাকি ভাবনা চিন্তাটা আরো অনেক গভীরের? একটু মেলাই বিষয়টা, কিভাবে মেলাবো? জবরদখলকারী, ফুটপাত জবরদখলকারী, বেআইনি পার্কিং বা বিভিন্ন সময় বিভিন্ন পথচারীদের অভিযোগ, কলকাতাবাসীদের অভিযোগ, নাগরিক পরিষেবা নিয়ে অভিযোগ, এই অভিযোগ উঠছেই, আজকের নয়, বহুদিনের। কলকাতার মেয়রকে firhad hakim, এবং এই firhad hakim মেয়র থাকাকালীনই মুখ্যমন্ত্রী, অর্থাৎ আমরা কয়েকদিন আগের ঘটনা যদি দেখি, সেখানে মুখ্যমন্ত্রী কিন্তু বেজায় চটেছেন। এত জবরদখলকারী কিভাবে? সরকারি কোনো সম্পত্তিতে ব্যবহার করা হয়তো যেতে পারে, কিন্তু সেখানে একেবারে জবরদখলকারী কংক্রিটের আস্তানা বানিয়ে সেখানে ব্যবসা হোক বা যা কিছু হোক সেটা করা যাবে না। কলকাতার বিভিন্ন অংশে আমরা দেখেছি সেটা রয়েছে এবং সেটা জবরদখলকারী মুক্ত করার অভিযানও চলেছে। এবং শুধু kolkata নয়, রাজ্যে বহু জেলায় জেলায় এই জবরদখলকারী হটাও অভিযান আপনারা দেখছেন, নতুন কোনো খবর নয়। জানিয়ে রাখবো যে বিএলআরওরও বদলি করার নির্দেশ দেওয়া হয়েছে, এরকম অনেক অফিসারকেও বদলি নির্দেশ দেওয়া হয়েছে। নাখুশ মুখ্যমন্ত্রী এটা নির্দেশ দিয়েছেন, মানে যারা সরকারি জমি নিয়ে এই ধরনের লেনদেন করছেন বা এগুলোকে মেনে নিচ্ছেন, অর্থাৎ খুশি নন তিনি এই জবরদখলকারীদের নিয়ে। তো কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের ভূমিকা নিয়েও কি তিনি খুশি নন? আমরা বলছি না, এটা রাজনৈতিক মহলে গুঞ্জন, এটা সূত্রের খবর। কোথাও একটা গিয়ে কি দলের সঙ্গে একটু যোজন হলেও দূরত্ব তৈরি হচ্ছে, মতভেদ তৈরি হচ্ছে ফিরহাদ হাকিমকে নিয়ে? আর এখানেই কেন এই মুহূর্তেই বা এই সময়টাতেই কেন শোভন দেবের কথা, মানে শোভন চট্টোপাধ্যায়ের কথা তৃণমূল সুপ্রিমো এত ভাবলেন?
বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক, বন্ধুত্ব সেটা একেবারেই তার ব্যক্তিগত বিষয়, কিন্তু হ্যাঁ, এখনো পর্যন্ত এই শোভন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তেমন কোনো স্ক্যাম, কেলেঙ্কারি অভিযোগও কিন্তু লাগেনি, কোনো সমন হাজিরাও তাকে দিতে হয়নি। এবং আরো একটা সূত্র বলছে, এটা সবটাই সূত্র মারফত পাওয়া খবর, আপনাদের সঙ্গে আলোচনা করছি। লবি হয় না রাজনীতিতে, মমতা লবি, অভিষেক লবি, এরকম নানান লবির তো উল্লেখ আপনারা পেয়েছেন, জানেন, আপনারা রাজ্যবাসী, আপনারা সবটাই জানেন। তো অভিষেক লবি নাকি এই ফিরহাদ হাকিমকে খুব একটা পছন্দ করেন না, এমনটা আমাদের দাবি নয় বা আমরা বক্তব্য নয় আমাদের, এটা আমরা বলছি না, বলছে রাজনৈতিক মহলের এক একটা অংশ যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু ফ্রন্ট ফুটে এসে প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে না কোনোদিনই সেটা বলেননি, একবারও সেটা বলছি না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা বলেছেন, কিন্তু এটা একটা গুঞ্জন বা সূত্রের খবর, অভিষেক লবির নাকি ফিরহাদ হাকিমকে খুব একটা পছন্দ নয়। উল্টো দিকে যদি আমরা দেখি, হ্যাঁ, ব্যক্তিগত কিছু বিষয়, কিছু বন্ধুত্ব, কিছু নিয়ে দল ছেড়েছেন শোভন চট্টোপাধ্যায়, রাজনীতি থেকে একটু দূরে থেকেছেন, একেবারে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে টানাপোড়েন চলেছে। বিজেপিতে মাঝখানে কিছুদিন তিনি এবং তার বান্ধবী জয়েন করলেন, তারপর আবারও বিজেপি থেকেও সরে এলেন এবং নিজে সাফ জানিয়ে দিলেন তিনি তৃণমূলে ফিরতে চান। শোভনদেব শোভনদেব শোভন চট্টোপাধ্যায়ের কথা বলছি যে তিনি সেটা ফিরতে চান। তারপর তৃণমূল সুপ্রিমোর গ্রিন সিগন্যাল। কিন্তু কথা হলো, কোন জায়গায় ফিরতে চান তিনি বা কোন জায়গায় তাকে ফেরানোর কথা ভাবছে দল? মেয়র হিসেবে আপনি, আপনাকে বলছি, যদি এটা প্রশ্ন করা হয় প্রাক্তন না বর্তমান, কাকে আপনি এগিয়ে রাখবেন, ফিরহাদ হাকিম না শোভন চট্টোপাধ্যায়? এটা আপনার কাছে প্রশ্ন, আমরা কিছু বলছি না, আমরা জিজ্ঞেস করছি। একটু কমেন্ট করে আপনারা জানান তো প্লিজ, boby hakim না শোভন চট্টোপাধ্যায়? মেয়র হিসেবে আপনারা কলকাতাবাসী আপনারা কাকে দেখতে চান? বা রাজ্যবাসীর কাছে প্রশ্ন থাকলো আমার, মেয়র হিসেবে kolkata, মেয়র হিসেবে আপনারা অনেকেই কলকাতায় বেড়াতে আসেন, কর্মসূত্রে আসেন, কলকাতাকে অন্য রূপে দেখেছেন। তো শোভনদেব শোভন চট্টোপাধ্যায়ের আমলেও kolkata দেখেছেন, ফিরহাদ হাকিমের আমলেও kolkata দেখছেন। আপনার কি মনে হয় মেয়র হিসেবে কে বেশি সাকসেস, কার সময়টায় kolkata সত্যি kolkata ছিল বা এখনো আছে? আপনারা জানান। কোথাও একটা গুঞ্জন হচ্ছে মেয়র হিসেবে কি অনেক বেশি সফল ছিলেন শোভন চট্টোপাধ্যায়? কারণ মুখ্যমন্ত্রী বা তৃণমূল সুপ্রিমো স্নেহের কানন কিন্তু সবসময় পাশে থেকেছেন তৃণমূল সুপ্রিমোর। উনি যে ব্যাগটা ব্যবহার করেন সেটাও শোভন চট্টোপাধ্যায় নিয়ে যেতেন এবং সেখান থেকে ছোলামুড়িও বের করে দিতে আমরা দেখেছি। তো এইসব জায়গায় দাঁড়িয়ে কতটা কাছের, এই কারণেই বলছি যে এই এত শোভন বৈশাখী, শোভন বৈশাখী, শোভন রত্না ডিভোর্স, এই এত টানাপোড়েনের মধ্যেও ভাইফোঁটার দিন কিন্তু শোভন চট্টোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এখনো ভাইফোঁটা নেন। এবং একটা জিনিস খেয়াল করে দেখবেন, কানন বা শোভন চট্টোপাধ্যায় সম্পর্কে এই যে যখন এত টানাপোড়েন চলছে, রত্নাদেবীর যখন এত অভিযোগ শোভন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে তৃণমূল সুপ্রিমোর কাছে, তখনও কিন্তু শোভন সম্পর্কে খুব কটাক্ষ, খুব তির্যক মন্তব্য বা খুব অভিমানের কথা তেমন ভাবে কিন্তু বলেননি সুপ্রিমো। অর্থাৎ আজও কি তাহলে তিনি সেই স্নেহের জায়গাটা ধরে রাখতে পেরেছেন, জানি না আমরা। হ্যাঁ, যে প্রসঙ্গে ছিলাম আমি একটু গভীরে গিয়েছিলাম, আবারও যে প্রসঙ্গে ছিলাম, জল শোভন কেন নাম হয়েছে বলুন তো শোভন চট্টোপাধ্যায়ের? আপনারা জানেন তো, আরো একবার বলছি, কলকাতায় এমন এমন এলাকা আছে যেখানে পানীয় জল পৌঁছতো না, হাহাকার, বিরক্তি, হতাশা, মানুষের ক্ষোভ বিক্ষোভ কাজ করেছে। শোভন চট্টোপাধ্যায় সেটা করে দেখিয়েছেন। ভবানীপুর থেকে বেহালা সমস্ত জায়গায় যেখানে পানীয় জল পৌঁছতো না এবং নিকাশি ড্রেনেজ সিস্টেম, সেটাকে উন্নত করার চেষ্টা করেছেন শোভন চট্টোপাধ্যায় তার মেয়র থাকাকালীন সময়ে। এবং শোভন চট্টোপাধ্যায় এই যে তুলনা না, যে ফিরহাদ ভালো না শোভন ভালো মেয়র হিসেবে, এটা একটি সংবাদ মাধ্যমে শোভন চট্টোপাধ্যায় বলছেন তুলনা করব না, আমি ঝাড় দিতে দিতে বড় চেয়ারম্যান থেকে কাউন্সিলর থেকে তারপর মেয়র হয়েছি। অর্থাৎ খুঁটে খাওয়ার কথা, অর্থাৎ তিনি বাস্তবে থেকে বাস্তবকে বুঝে মেয়র হয়েছেন, এটা তিনি একটি সংবাদ মাধ্যমে দাবি করেছেন। firhad hakim সম্পর্কে খুব একটা কথা তিনি বললেন না। এবং আরো একটা বিষয় আপনাদের মনে করিয়ে দিই, যখন সিপিএম এর আমল এবং firhad hakim ধর্মতলায় তিনি যখন পেরোচ্ছেন এবং শোভন চট্টোপাধ্যায় তিনি আছেন, কোনো এক আন্দোলনের কথা আপনাদেরকে বলছি, এটা আমার একটি জায়গা থেকে শোনা বা পড়া একটি তথ্য, সেখানে আন্দোলন মঞ্চে ধর্নায় এরকম বসে রয়েছেন শোভন চট্টোপাধ্যায় আরো অনেক নেতা নেত্রীদের নিয়ে, যেখানে তৃণমূল সুপ্রিমো সকাল বিকেল হয়তো যাচ্ছেন। firhad hakim দেখেও না দেখার মতো করে চলে গেলেন পাশ দিয়ে। শোভন চট্টোপাধ্যায় সেখানে বলেছিলেন, এই তো আমার সহকর্মী, এই তো আমার সহযোদ্ধা, যে দেখেও কথা বলার মতো যে জায়গাটা তৈরি হয়নি। অর্থাৎ একটা অম্লমধুর সম্পর্ক কিন্তু দুজনের মধ্যে চিরকালই ছিল। তাহলে কি মানে সেই সফল মেয়রকেই কি আবার ফিরে চাইছে দল? এটা আমরা বলছি না, এটা একটা কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ তেমন তো কোনো ক্রাইসিস নেই, দু হাজার ছাব্বিশ কিছুটা বাকি আছে, চব্বিশে ভালো রেজাল্ট তৃণমূলের, তারপরেও শোভন চট্টোপাধ্যায় শুধু ফিরে আসতে চাইছেন বলেই কি তাকে দল ফেরাচ্ছে, নাকি ইকুয়েশনটা অনেক গভীরে রয়েছে? জবরদখলকারী, ফুটপাত দখলকারী, পুরসভার বিরুদ্ধে অভিযোগ, কলকাতার জমা জলে নাজেহাল মানুষ, এইগুলো কি কাজ করছে এর পেছনে? আমরা জানি না কি হতে চলেছে। আমরা গুঞ্জনের কথা, সূত্রের খবর আপনাদের সামনে তুলে ধরলাম। এবং হ্যাঁ, শোভন চট্টোপাধ্যায় সম্পর্কে আরো একটা কথা বলি, যে জল শোভনের কথা শুধু এই পানীয় জল ড্রেনেজ সিস্টেম তো বটেই, টালা যে জল প্রকল্প বা টালা ট্যাঙ্ক, যেটা নিয়ে উত্তরের দিকের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল বা তাদের একটা বিশাল সুরাহা, সেই টালা প্রজেক্ট কিন্তু শোভন চট্টোপাধ্যায়ের আমলে তার মাথা থেকে, তার একেবারে আমলে, তার সরেজমিনে দাঁড়িয়ে থেকে এই প্রয়োজনীয়তা বোধ করা এবং সেই টালা ট্যাঙ্কের ব্যবস্থা করা। এখন সুন্দর উত্তরের মানুষ জল নিয়ে খুশি। তো এই একজন প্রাক্তন মেয়রকে নিয়ে তার সফলতা, তার খুশি হওয়া বা সুপ্রিমোর সঙ্গে সুন্দর তার সম্পর্ক বজায় রাখা এবং বর্তমানকে নিয়ে এত সমস্যা তৈরি হওয়া, এগুলো কি কোথাও একটা কাজ করছে? একদম কোনো রকম ভনিতা না করে একটা প্রশ্ন করি আপনাদের, আপনারা কি পরবর্তী মেয়র হিসেবে পরবর্তী মেয়র হিসেবে শোভন চট্টোপাধ্যায়কে দেখতে চান? তৃণমূলে কি চান শোভন চট্টোপাধ্যায় ফিরে এসে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিক? প্লিজ জানাবেন। সেটা kolkata র মেয়র হতে পারে বা অন্য কোনো পদে হতে পারে। আপনারা কি চান এবং মেয়র হিসেবে কাকে এগিয়ে রাখছেন, বর্তমানকে না প্রাক্তনকে? প্লিজ জানাবেন বন্ধুরা। যে গুঞ্জনটা উঠছে সেটা আমরা জানি না সত্যি কিনা, একুশে জুলাই তৃণমূলে প্রত্যাবর্তন হবে কিনা, একেবারে অফিসিয়ালি শিলমোহর পড়বে কিনা। তবে যে ফিরবেন, প্রত্যাবর্তন যিনি করবেন সেই sovan Chattopadhyay এগ্রি, তৃণমূল সুপ্রিমোর গ্রিন সিগন্যাল তো পাওয়াই গেছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও শোভন চট্টোপাধ্যায়ের সম্পর্ক অনেকে বলেন বেশ ভালো। তো কোথাও কি দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে? তার মধ্যে এই ফুটপাত দখলকারী, জবরদখলকারী হটাও, এই সমস্ত বিষয়গুলো কি কোথাও গিয়ে একটু চাকার দিচ্ছে? অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আমরা ভুল ঠিক হতে পারি, আমরা শুধু অ্যাজাম্পশন, অনুমান, সূত্রের খবরের ভিত্তিতে সম্ভাবনার কথা আপনাদেরকে জানালাম। আপনারা কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, প্লিজ চাইলে একটু সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভালো থাকুন। তবে হ্যাঁ, যেটা একদমই ভুললে চলবে না, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন kolkata র পরবর্তী মেয়র হিসেবে কাকে দেখতে চাইছেন। ভালো থাকুন।